তৃণমূল কংগ্রেসের পঞ্চ শহীদ স্মরণ সভা দিনহাটায়। প্রসঙ্গত দু হাজার আট সালের পাঁচই ফেব্রুয়ারি তৎকালীন বামফ্রন্ট সরকারের শরীফ দল ফরওয়ার্ড ব্লকের একটি রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল দিনহাটা। পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিল পাঁচজন Forward block কর্মী, এছাড়াও আহত হয়েছিলেন একাধিক। এরপর থেকে প্রতি বছর পাঁচই ফেব্রুয়ারি শহীদ স্মরণ সভা করে আসছিল Forward block. এরপর দু হাজার পনেরো সালে তৎকালীন দিনহাটার Forward block বিধায়ক Udayan Guha তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দু হাজার পনেরো সালের পর থেকে তৃণমূলের পক্ষ থেকে দিনহাটা মহকুমা শাসকের দপ্তরের সামনে চলে পঞ্চ শহীদ স্মরণ সভা। আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশেও দিনহাটায় তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হলো। আজকের এই সভায় বক্তব্য রাখতে গিয়ে কি বললেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha এবং দিনহাটা দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বিস্তারিত শুনুন।
মোতায়েন করা হয়েছে। রাজ্যে বামপন্থের সরকার যারা ক্ষমতায় আসবার আগে চৌত্রিশ দফা যে প্রতিশ্রুতি মানুষের সামনে রেখেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল কোন গণতান্ত্রিক আন্দোলন, খেটে খাওয়া মানুষের আন্দোলন দমন করতে গিয়ে পুলিশের ব্যবহার করা হবে। আর আমরা দেখেছি তার আগে সিঙ্গুরের ঘটনা, আমরা তার আগে নন্দীগ্রামের ঘটনা দেখেছি। ইতিহাসে নন্দীগ্রাম, সিঙ্গুর নেতার কথা থাকবে, কিন্তু দিনহাটায় যে সেদিন আন্দোলন হয়েছিল, ওই Cpim অফিস থেকে আর কুচবিহারের Cpim অফিসের নেতারা বসে চক্রান্ত করে সেদিন গণতান্ত্রিক আন্দোলনকে দমন করবার জন্য সিআরপিএফ লেলিয়ে দেওয়া হয়েছিল। একজন মহিলা সিআরপিএফ কমান্ডারের নেতৃত্বে সিআরপিএফ বাহিনী এখানে প্রথমে নির্বিচারে লাঠিচার্জ, পরে আমার বলতেও খারাপ লাগে, আজকে দিনহাটা থানার যিনি আইসি আছেন সেই জয়দীপ মোদক, তিনিও সেই চক্রান্তের অংশীদার ছিলেন। আগের দিন সন্ধ্যাবেলা দিনহাটা সুভাষ ভবনে গিয়ে এই জয়দীপ মোদক এবং অন্যান্য পুলিশ অফিসারেরা আমাদের সাথে বসে কথা বলেছিলেন যে আন্দোলন কিভাবে হবে, ব্যারিকেড কোথায় হবে, কিভাবে লোক এখানে ঢুকবে, আর আমাদের আন্দোলন যে শান্তিপূর্ণ থাকবে তার কথাও আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম যে তিনটে ব্যারিকেড তৈরি করবেন, একটা একটা করে ব্যারিকেড পার করে লোকেরা এসডিও অফিসের সামনে যাবে এবং সেখানে আমরা ডেপুটেশন দেব।
কিন্তু সেদিন দেখেছিলাম কয়েকজন পুলিশ অফিসার তারা সিআরপিএফ কে উত্তেজিত করে ফায়ার ফায়ার করে চিৎকার করেছিলেন, আর চারটে দেহ এখানে লুটিয়ে পড়েছিল। ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার কয়েক হাত পেছনে স্বপন মহন্তর দেহ পড়েছিল, মাথার খুলি গুলিতে উড়ে গেছে। পুলিশের আইনে আছে, যদি কোনো কারণে গুলি চালাতে হয় তাহলে কোমরের নিচে গুলি চালাতে হবে, আগে কাঁদানে গ্যাস ছাড়তে হবে, জল কামান ব্যবহার করতে হবে, প্রয়োজনে রাবার বুলেট ব্যবহার করবেন। আর যদি একান্তই গুলি চালাতে হয় তাহলে কোনো অবস্থাতেই গুলি যেন কোমরের ওপরে না লাগে। সেদিন পুলিশ আইনের যা যা আছে সব কিছুকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ওই Cpim এর অঙ্গুলি হেলনে পুলিশ অফিসারেরা কেউ রিভলভার থেকে, সিআরপিএফ এর ওইসব একে ফর্টি সেভেন সহ অন্যান্য বন্দুকের থেকে আধুনিক অস্ত্র শস্ত্র ব্যবহার করে নির্বিচারে গুলি চালানো হয়েছিল। চারজন এখানে মারা গেছে। পরবর্তীকালে সন্ধ্যাবেলা মারা গিয়েছে প্রদীপ বর্মন কুচবিহার হাসপাতালে। আমরা ভেবেছিলাম অনিল কুণ্ডু, ওই বড় সাতদলের অনিল কুণ্ডু, তিনি বেঁচে আছেন, কি করে বেঁচে আছেন এই ওপরওয়ালা জানেন। তাকে যখন কুচবিহার হাসপাতালে দেখেছিলাম পুরো মুখ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, তার মুখে নাকের মধ্যে গুলি লেগে, নাক দিয়ে গুলি লেগে মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল। এই অবস্থায় পরবর্তীকালে তিনি নানা রকম চিকিৎসার মধ্যে দিয়ে বেঁচে আছেন, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। একইভাবে ওই বড় সাতদলের আরো একজন, তার পেটে গুলি লেগেছিল, সেই গুলি এখনো বের করা যায়নি, সেই গুলি নিয়ে তিনি এখনো বেঁচে আছেন। এইভাবে কতজনকে যে আহত করা হয়েছে, কতজনকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে আমাকে এক নম্বর আসামি করে সেদিন যাতে Forward block এবং ফরওয়ার্ড ব্লকের আন্দোলনকে দুর্বল।
সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমি দু একটি কথা বলছি। আমরা জানি যে তেত্রিশ বছর চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার এই বাংলাটাকে শাসনের নামে যে শোষণ করত, তার মারাত্মক পর্যায়ে পৌঁছে গিয়েছিল।
দুই হাজার ছয় সালের পরের থেকে বিশেষ করে Cpim এর হারমাদ বাহিনী এবং তার সাথে তৎকালীন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ বাহিনী একত্রিত হয়ে যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছিল, যার ফলস্বরূপ আমরা দেখেছি সিঙ্গুর আন্দোলন, আমরা দেখেছি নন্দীগ্রাম। আমরা যারা দিনহাটার মানুষ আমরা প্রত্যক্ষ করেছি যে তারা শরিক দল Forward block, যারা বিভিন্ন আন্দোলন বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছিল, এই দিনহাটার রাজপথে তারা মিছিল সংগঠিত করেছিল। আর সেই মিছিলের উপর তৎকালীন Cpim এর পুলিশের নেতৃত্বে সাধারণ মানুষের উপর যেভাবে গুলি করে খুন করা হয়, এর ধিক্কার জানানোর ভাষা আমাদের নেই। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি Cpim আবার নতুন করে সংগঠন তৈরি করার চেষ্টা করছে, আবার কিছু যুব সম্প্রদায়কে একত্রিত করার চেষ্টা করছে। আমরা এই পঞ্চ শহীদের স্মৃতির উদ্দেশ্যে দাঁড়িয়ে আমরা আজকে এই দিনহাটা শহরে দাঁড়িয়ে আমরা একটা কথা বলতে চাই যে তৎকালীন বামফ্রন্ট তথা Cpim এর যে ঘৃণ্য রাজনীতি, তাদের যে খুনের রাজনীতি, মানুষের উপর যে অত্যাচার চালাতো, সেই কথাগুলো আগামী প্রজন্মের সামনে আমাদের তুলে ধরা দরকার। এবং আমরা এই আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই কথাগুলো আমরা দিনহাটার মানুষকে আগামী দিনে যারা রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করার জন্য উঠে আসছে তাদের সামনে এই কথাগুলো আমরা তুলে ধরতে চাই। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমরা জানি শহীদের রক্ত কখনো ব্যর্থ হয় না। তাই আজকে দিনহাটার পঞ্চ শহীদ নয়, গোটা বাংলা জুড়ে Cpim এর অত্যাচারে যে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে তাদের রক্ত ব্যর্থ হয়নি। তাই চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের অবসান ঘটিয়ে আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার চলছে। আজকে সেই সরকারের হাত ধরে আজকে মানুষ অন্তত পক্ষে শান্তিতে ঘুমোতে পারছে। আজকে তার হাত ধরে আজকে গ্রামে গ্রামে একটা সুন্দর শান্তি শৃঙ্খল পরিবেশ আজকে তৈরি হয়েছে। আমরা চাই না আগামী দিনে Cpim আবার মাথা তুলে দাঁড়াক, আবার এই গ্রামে গ্রামে সন্ত্রাসের পরিবেশ তৈরি করুক। আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে সকলকে আরো একবার আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা Udayan Guha জিন্দাবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.